নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার investment চ্যানেলে INVESTOR SANTANU। তো আজকে আমরা জানব 2026 সালের টপ flexi cap mutual fund, যেগুলো আপনার বিনিয়োগকে আরও স্মার্ট, ভারসাম্যপূর্ণ ও লাভজনক করে তুলবে আগামী দিনে। তো সবার প্রথমে আমরা জেনে নেব ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডটা কী। এগুলো এমন একটি ফান্ড যেগুলি ফান্ড ম্যানেজার মার্কেট পরিস্থিতি অনুযায়ী লার্জ ক্যাপ, মিড ক্যাপ কিংবা স্মল ক্যাপে বিনিয়োগ করতে পারে, যাতে ঝুঁকি ও রিটার্নের সেরা একটি ব্যালেন্স ভারসাম্য পাওয়া যায় এতে। তো ভিডিও শুরু করা প্রথমেই বলে রাখি, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার না, আমি শুধু আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমাদেরকে দুটি flexi cap mutual fund share করব। বিনিয়োগ করার প্রথমে তোমরা অবশ্যই ফান্ডটিকে যাচাই করে নেবে। তো ভিডিওর প্রথম ফান্ড আসে ParagPerikFlexiCapFund। ফান্ডটি তোমরা দেখতেই পাবে, ParagPerikFlexiCapFund। এটাকে আমি এক নম্বরে কেন রাখছি সেটাও আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ফান্ডটি কেন আমি নিজেও এই ফান্ডটিতে এসআইপিতে বিনিয়োগ করে রেখেছি। তো ফান্ডটির নাম হলো ParagPerikFlexiCapFund। এটি বিগত এক বছরে 7.95% রিটার্ন দিয়েছে। তোমরা জানোই বিগত এক বছর মার্কেট কতটা ভোলাটিলিটি ছিল, সেইখানে দাঁড়িয়ে একটি flexi cap mutual fund 7.95%, মোটামুটি 8%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। It's good, it's good, it's good return. কিন্তু সেইখানেই 3 বছরে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে এভারেজ? 22.92%। আর 5 বছরের রিটার্ন দেখলেই তোমরা বুঝতে পারবে 20.66% এভারেজ রিটার্ন দিয়েছে। আর ওভারঅলের কথা বললেই দেখতে পাবে 19.53% রিটার্ন দিয়েছে। ফান্ডটি 2013 থেকে লাগাতার রিটার্ন দিয়ে আসছে, মোটামুটি 12 বছর 19.53% হারে রিটার্ন দিয়ে আসছে। তো ফান্ডটিতে দেখলেই দেখতে পাবে মিনিমাম এসআইপি অ্যামাউন্ট 1000 টাকা রাখা হয়েছে। এটাই একটা, যারা অল্প টাকা দিয়েও এসআইপি চালু করতে পারেন, মোটামুটি 1000 টাকা দিয়ে, তারা এই পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপটাকে বেছে নিতে পারেন। হোল্ডিংয়ের কথা বললে দেখতে পাবে large cap fund, HDFC bank, power grid, ICICI bank, Bajaj holdings investment, coal India, ITC সেক্টরকে এরা মেন করে রেখেছে। আর আমি যদি এর এক্সপেন্সিভ রেশিওর কথা বলি, তো এক্সপেন্সিভ রেশিও আছে 0.63%, যেটা খুব একটা বেশি না, মডারেট আছে। একটা ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডে expensive ratio 0.63, it's okay. Exit লোডের কথা বলি, তো এক্সিট লোড 365 দিন, অর্থাৎ এক বছরের আগে যদি তুমি তোমার পয়সাকে উইথড্রল করে নাও তবে 1% কাটা যাবে।
দ্বিতীয় ফান্ড ম্যানেজমেন্টে 6-7 জন আছে ফ্লেক্সি ক্যাপে, কেননা ফ্লেক্সি ক্যাপে একটু বেশি কারেকশন দেখা দেয়, মানে ফ্লেক্সি ক্যাপে বিভিন্ন মার্কেটে বিনিয়োগ করে, large cap, mid cap, small cap এবং কিছুটা গ্লোবাল মার্কেটেও বিনিয়োগ করে থাকে এরা। তো সেকেন্ড ফান্ডের কথা বলবো। সেকেন্ড ফান্ড আছে HDFC mid cap fund. এই ফান্ডটিকে আমি দ্বিতীয়তে রেখেছি, 2 নম্বরে রেখেছি, কেননা এই ফান্ডটি কেন 2 নম্বরে রেখেছি সেটাও আমি বলবো। তো ফান্ডটি বিগত 3 বছরে 22.49% রিটার্ন দিয়েছে। ফান্ডটি বিগত 3 বছরে লাগাতার 22.49% রিটার্ন দিয়েছে। It's good, it's better. তো ফান্ডটি দেখাবো, বিগত এক বছরে 11.28% রিটার্ন দিয়েছে, বিগত 5 বছরে 24.54% রিটার্ন দিয়েছে, যেখানে বিগত ওভারঅলে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে? 17.01%, যেখানে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ কত রিটার্ন দিয়েছিল? ওভারঅলে 19%-এর আশেপাশে রিটার্ন দিয়েছিল, যেখানে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ 90%-এর আশেপাশে রিটার্ন দিয়েছিল। তো এইখানে এটা একটা ফ্লেক্সি ক্যাপের ভালো ইয়ে কি, এখানে SIP তোমরা 1000 টাকা থেকে চালু করতে পারো। তো হোল্ডিং দেখলেই বুঝতে পারবে, এখানেও ICICI bank, HDFC bank, Axis bank, State Bank of India, Cipla, Maruti Suzuki India, এরাও main main large cap stock add করে রেখেছে। আর এক্সপেন্সিভ রেশিও 0.63% ছিল পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপের, আর HDFC flexi ক্যাপের আছে 0.65%। 0.70%-এর আশপাশে থাকলে it's good, it's better. আর এটারও এক্সিট লোড সেম আছে, এক বছরের আগে যদি তুমি উইথড্রল করে নাও তোমার 1% এক্সিট লোড দিতে হবে। তো এই দুটি ছিল top 2 flexi cap mutual fund. তোমাদের কাদের কাদের পোর্টফোলিওতে এই দুটি ফ্লেক্সি ক্যাপের মধ্যে একটি আছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে আর ভিডিওটি যদি তোমাদের কাছে কোনো ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।